নমস্কার বন্ধুরা, ভারতের প্রাচীন ভূমিতে হিন্দু দেবতা বিষ্ণুর সপ্তম অবতার রাম নামে এক বীর রাজকুমার বাস করতেন। রাম ধার্মিকতার প্রতি তার অটল ভক্তি এবং যুদ্ধে তার অতুলনীয় দক্ষতার জন্য বিখ্যাত ছিলেন। তার পাশে দাঁড়িয়েছিলেন তার অনুগত সঙ্গী পরাক্রমশালী হনুমান এবং এর কণ্ঠনিষ্ঠ স্ত্রী সীতা। একদিন রাম এবং তার সঙ্গীরা দণ্ডকের বনের মধ্যে দিয়ে যাত্রা করার সময় তারা রাবণ নামে এক শক্তিশালী রাক্ষসী মুখোমুখি হন। রাবণ তার 10 মাথা এবং ভয়ঙ্কর আচরণ নিয়ে রামের কৃতজ্ঞকে চ্যালেঞ্জ করতে এবং নিজের জন্য সীতাকে বন্দী করতে চেয়েছিলেন। এইভাবে ভালো এবং মধ্যের মধ্যে মহাকাব্য অনুপাতের একটি যুদ্ধ শুরু হয়েছিল, একটি যুদ্ধ যে রামের সাহস এবং সংকল্পের সীমা পরীক্ষা করবে। দ্বন্দ্ব চলতে থাকলে যুদ্ধের খবর ধ্বংস ও রূপান্তরের পরম দেবতা ভগবান শিবের কানে এসে পৌঁছায়। উদ্ঘাটিত ঘটনাগুলি তারা আগ্রহী হয়ে ভগবান শিব তার স্বর্গীয় আবাস থেকে নেমে এসেছিলেন রাম এবং রাবণের মধ্যে সংঘর্ষের সাক্ষী হতে। রাম এবং রাবণ যুদ্ধে নিযুক্ত হওয়ার সাথে সাথে তাদের আঘাতে তাদের নিচের পৃথিবী কেঁপেছিল। ভগবান শিব গভীর আগ্রহের সাথে লক্ষ্য করেছিলেন। তিনি ধার্মিকতার প্রতি রামের অটল প্রতিশ্রুতি এবং দুষ্টের মুখোমুখি হওয়ার জন্য তার ইচ্ছার প্রশংসা করেছিলেন। কিন্তু যুদ্ধ যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, তখন ভগবান শিবের মধ্যে একটি চিন্তা এসেছিল, রামকে ঐশ্বরিক হস্তক্ষেপ ছাড়াই রাবণকে পরাজিত করতে পারেন। কৌতূহল এবং রামের সংকল্প পরীক্ষা করার আকাঙ্ক্ষা দ্বারা চালিত ভগবান শিব একজন সাধারণ ঋষির ছদ্মবেশে ধারণ করেন এবং যুদ্ধক্ষেত্রে আসেন একজন নম্র তপস্বীর ছদ্মবেশে। তিনি রাজপুতের শক্তি এবং সংকল্প পরিমাপ করতে চেয়ে রামকে একটি দ্বন্দ্বের জন্য চ্যালেঞ্জ করেছিলেন। প্রথমে রাম অচেনা লোকের সাহস দেখে হতবাক হয়ে যান। তিনি তার সামনে দাঁড়িয়ে থাকা রহস্যময় ঋষির পরিচয় জানতে চান। তবে তিনি অনুভব করেছিলেন যে তার মধ্যে থেকে একটি শক্তিশালী উপস্থিতি বেরিয়ে আসছে, একটি চ্যালেঞ্জ থেকে পিছিয়ে যেতে অনিচ্ছুক। রাম ঋষির দ্বন্দ্বকে মেনে নিয়েছিলেন, যে কোনো মূল্য তার সম্মান এবং তার রাজ্য রক্ষা করতে প্রস্তুত ছিলেন। এবং তাই যুদ্ধের বিশৃঙ্খলার মধ্যে রাম এবং ভগবান শিবের মধ্যে এমন এক নৃশংসতার সাথে সংঘর্ষ হয়েছিল যে সড়কে কাঁপিয়েছিল। প্রতিটা আঘাত সমান শক্তির সাথে পূরণ করা হয়েছিল। প্রতিটি তার দক্ষতা এবং সংকল্পের প্রমাণ দেয়। ঘন্টার পর ঘন্টা তারা যুদ্ধ করেছে। প্রতিপত্তির জন্য একটি ভয়ানক লড়াইয়ের অবদ্ধ শেষ পর্যন্ত রামের শক্তি হ্রাস পেতে শুরু হয়েছে। কিন্তু বিজয় যেমন শিবের নাগালের মধ্যে মনে হয়েছিল, রামের আসল পরিচয় প্রকাশিত হয়েছিল হনুমান এবং তার প্রখর ইন্দ্রিয় এবং অনুগত্যের সাথে। ছদ্মবেশী ঋষিকে চিনতে পেরেছিলেন যে তিনি আসলে কে ছিলেন। পরাক্রমশালী ভগবান শিব নিজেই এই প্রকাশের সাথে রামের সংকল্প শক্তিশালী করেছিল এবং তিনি ভগবান শিবকে একটি সিদ্ধান্তমূলক আঘাত দেওয়ার জন্য তার শেষ শক্তিকে আহ্বান করেছিলেন। ধূলিকণা এবং যুদ্ধের প্রতিদ্বন্দ্বী স্থান হওয়ার সাথে সাথে রাম বিজয়ী হয়ে দাঁড়িয়েছিলেন। তার সাহস এবং সংকল্পের পুনরায় নিশ্চিত হয়েছিল। ভগবান শিব ধার্মিকতার প্রতি রামের অটল ভক্তি এবং যুদ্ধে এমনকি দেবতার মুখোমুখি হওয়ার জন্য তার ইচ্ছার দ্বারা মুগ্ধ হয়ে তাকে তার ঐশ্বরিক আশীর্বাদ প্রদান করেছিলেন। এবং তাই রাম এবং ভগবান শিব মধ্যে যে যুদ্ধ একটি কিংবদন্তি হয়ে উঠেছে, সাহস, সংকল্প এবং ধার্মিকতার প্রতি অটল ভক্তির শক্তির প্রমাণ। কারণ শেষ পর্যন্ত এটি রামের তরবারির শক্তি বা ভগবান শিবের দৈব শক্তির শক্তি নয় যা ফলাফল নির্ধারণ করেছিল, কিন্তু রামের চরিত্রের শক্তি এবং প্রতিকূলতার মুখে সত্য ও ন্যায় বিচারকে সমুন্নত রাখার জন্য তার অটল অঙ্গীকার ছিল। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।